হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পর আবারও চলে আসলাম ভিলেজ ট্রাভেলে গ্রামের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও আমার এক বন্ধু কমেন্ট করে জানিয়েছিল যে ওদের গ্রামের ভিডিও করতে। তো karimpur এক নম্বর ব্লক, karimpur থানা অন্তর্গত কলাবাড়ীয়া গ্রামে এসেছে আজকে গ্রামের ভিডিও করতে। তো আজকে দেখবো আমরা কলাবাড়ীয়া গ্রামটা কেমন এবং কলাবাড়ীয়া গ্রামের পরিবেশটা কেমন। তো চলুন দেখে আসি এবং ঘুরে আসি কলাবাড়ীয়া গ্রামটা।
Aquella tarde lluviosa, preciosa de abril, lo presentía que ibas a estar en mis sueños por siempre y aquí toda la vida.
তো বন্ধুরা, এটা যে দেখছেন এই এই মোড়টা, এটা হলো আপনার মূলত কলাবাড়ীয়া দাসপাড়া। আর এখানেই যে দেখতে পাচ্ছেন সামনে, এটা হলো আপনার প্রাথমিক বিদ্যালয়। আর এ কলাবাড়ীয়া গ্রামটা আপনার এটা হলো এক নম্বর প্রবেশ রাস্তা। আর কলাবাড়ীয়া গ্রামের প্রবেশের রাস্তা হলো আপনার মূলত দুটো, দুই দিক দিয়ে আসা যাওয়া যায় আসা যায়। এই যে স্থানটা দেখছেন, এটি হলো আপনার কলাবাড়ীয়া হিন্দুপাড়া। তো এই যে সামনে যে ঘরটা দেখছেন, এটি হলো দুর্গা মন্দির। এখানে মূলত দুর্গা পুজো হয়। আর এই যে স্থানটা দেখছেন, এটি হলো আপনার কলাবাড়ীয়া সর্দার পাড়া। মূলত এখানে আদিবাসীদের বাস, তো এই কারণে এই পাড়াটার নাম পড়েছে আপনার সর্দার পাড়া।
এটা হলো আপনার মুসলমান পাড়া। এখানে মূলত মুসলমানদের বাস, এই কারণেই আপনার এই পাড়াটার নাম পড়েছে মুসলমান পাড়া। আর কলাবাড়ীয়া গ্রামটা হলো আপনার দুই ভাগে বিভক্ত। একটা হলো দাসপাড়া, দাসপাড়া এবং হিন্দু পাড়া নিয়ে একটা পাড়া, আর এই যে স্থানটা দেখছেন এটা হলো আপনার মুসলমান পাড়া। তো দুটো ভাগে বিভক্ত কলাবাড়ীয়া গ্রাম। তো বন্ধুরা, কেমন লাগলো কলাবাড়ীয়া গ্রামটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং গ্রাম দেখার জন্য।
Si a tu corazón
হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবেন নেক্সট ভিডিও কোন গ্রামের ওপরে বানাবো।
amada mía,
আপনারা কমেন্ট করলে সেই গ্রামে যেয়ে সেই গ্রামের ভিডিও বানাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
piensa que soy yo pensando en ti, bella Lucía. Aquella tarde lluviosa, preciosa de abril, lo presentía, que ibas a estar en mis sueños por siempre y aquí toda la vida. Si a tu corazón llega la luz, amada mía.